এটা কি রানিং পেয়ার?
না, এটা বেবি ভাইয়া, এক ফেদার হয়েছে আবার চোদ্দশো টাকা।
বেবি কয় ফেদারে আছে ভাই? এক ফেদার বেবি। চোদ্দশো না? আটটু কমবো, আটটু কমবো, একদম আর কমবো না, হাসাই আর কমবো না।
জি ভাই, দেন তেরোশো টাকা দেন, একদম বারোশো ভাই, আর আর কম। জি ভাই, না ভাই, কবুতর
অস্ট্রেলিয়ান কবুতর, কবুতর না বন্ধুরা, এগুলো কিন্তু ঘুঘু পাখি।
গুগু
তিন পেয়ার কি রানিং ভাই?
তিন পেরি রানিং
তিন পেয়ারই রানিং। পেয়ার কত পড়বে?
এক হাজার টাকা ভাই,
ধরুন মিয়া, বেবি কবুতর এক হাজার হয় নাকি?
দেন আটশো দেন, আরো কমায় দেন, মাগ নাই দিব, তা সমস্যা নেই, সাতশো দেন যান।
আর ছয়শো টাকা দেন, সাতশো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, কবুতর কিন্তু দেখে বুঝতে পারতেছেন, বর্তমানে আছি আমরা বন্ধুরা গাজীপুর জেলা হাতিমারা কলেজ গেট এলাকায় সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। এই যে দেখতে পাচ্ছেন আলম ভাইকে, আজকে কিন্তু তার অসংখ্য পেয়ার রয়েছে, যারা নিতে চান একদম সীমিত দামে, কম দামে রানিং পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, দাম মাত্র বারোশো টাকা না ভাই?
জি ভাই,
রানিং পেয়ার মাত্র বারোশো টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে টেলমার্ক কবুতর, ফুল রানিং পেয়ার, একদম সীমিত দাম। স্প্যাঞ্জেল কালারের মধ্যে কি কবুতর ভাই এটা? শ্যালো কবুতর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ডিমে চলে আসছে লক্ষা কবুতর, নিতে পারেন একদম সীমিত দামে। তাছাড়া শ্যালো কবুতর রয়েছে, আমার ডিমে রয়েছে। আলম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। এগুলো কি দেখাইতেছেন ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ডেনিস কালি, ডেনিস।
ড্যানিশ কবুতর, একদম লাল গিয়া না ভাই?
জি ভাই, লাল একদম টকটকা লাল, একদম full running।
ও আচ্ছা, এটা কি running pair? Full running pair না?
তারপর ওইদিকে ওগুলো দেখা দেন, ওই যে উপরে আছে উট।
কোনগুলা কোনগুলা উপরে কি আছে? আরে সর্বনাশ, এগুলো কি সাইজ রে ভাই, বিশাল সাইজ তো।
হ্যাঁ দেখছেন অবস্থা, দেন বিশাল সাইজ এগুলো, বিশাল।
বড় ভাই সব মিলে ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কত পেয়ার কবুতর আমাদের বিরুদ্ধে দেখাবেন?
হ্যাঁ, আজকে চল্লিশ পেয়ার দিতে পারেন, চল্লিশ পেয়ার।
চল্লিশ পেয়ার। আলহামদুলিল্লাহ ভাই, কত সর্বনিম্ন কত প্রাইসে কবুতর থাকবে?
আজকে তো অনেক কম থাকবে, এটার জন্য দর্শকের জন্য একটা চার প্রাইস, চার প্রাইস হয়ে গেল ইনশাল্লাহ।
সারপ্রাইজ অবশ্যই ভিডিওটা দেখতে হবে, যেহেতু চল্লিশ পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, দূর দূরান্ত থেকে ডেলিভারি যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, নক করবেন, ডেলিভারি চব্বিশ ঘন্টার মধ্যে।
হুম, আর যারা এই ধরনের কবুতর কালেকশন করতে চান, মানে খুব দ্রুত টাকা লাগাই দিবেন। অনেকে বলে ভাই এই কালকে টাকা দিব, ওরে বিক্রি করে দিবারে আফসোস করে ভাই বিচে লাইলেন, কিন্তু আমরা তো এইভাবে ওকে থাকতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, না না না, রাইট রাইট,
অনেকে আছে বললে নেন না ভাই, এই জন্য আপনারা টাকা তো কোনো সমস্যা নেই, তারা চিনেন তো কোনো কথাই নেই, আর যারা না চিনেন তাদেরও কোনো ইনশাল্লাহ সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর Shafiq ভাইয়ের চ্যানেল বলে কথা, ঠিক আছে, টাকা পাঠিয়ে দেবেন, কবুতর যদি আপনি নাও নেন টাকা ঘুরে পাইবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ টাকা আবার রিটার্ন পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
মনে হলো যে কোনো সমস্যায় পড়ছেন, কবুতর নিয়ে পালতে পারবেন না, হ্যাঁ আপনার বলবেন টাকাটা ব্যাক পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এরকম দিছি, অনেক দিছি
তো বড় ভাই একশো চল্লিশ পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ, ঠিকানাটা বলে দিবেন,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ আসতে গেলে কলেজের পাশে ফোন দিলে আমি ইনশাল্লাহ আগে নিয়ে আসবো।
কিংবা কাশিমপুর আসলে এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ, আমি বলে দেবো, সব বলে দিব। আর যদি কেউ না আসতে পারে, অনেকে চাকরি বাকরি করে, খুব ব্যস্ত থাকে, তাহলে আমি ডেলিভারি দিতে প্রস্তুত, গাড়িটা দিয়ে দিই ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দূরে থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই।
আলম ভাই আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ডেনিস ভাইয়া।
ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ, যেমন নর তেমন তার মাদি ভাই।
জি ভাই।
হ্যাঁ, ডানেরটা নর, এই বামেরটা মাদি।
হ্যাঁ ডানেরটা নর, বামেরটা মাদি, Full running.
আচ্ছা, এই পেয়ারটা কি রানিং ভাইয়া? Full running. পেয়ারটা কেমন দাম পড়বে?
আরে ভাই পাঁচ হাজার টাকা চাওয়া দাম ভাই।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম থাকবে, একদম না দামাদামি চলবে।
জি ভাই। হ্যাঁ অবশ্যই দাম দাম চলবে।
বন্ধুরা দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কাকে বলে। এই ধরনের যারা পেয়ারগুলো নিতে চান তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং পেয়ারগুলো, তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম মাত্র পাঁচ হাজার টাকা, একদম না, দামাদামি করে আপনারা বাইরের কাছে নিতে পারবেন। ও ভাই এগুলো কি মাল্টেস কবুতর ভাই?
মালটেস। জি ভাই, বিগ সাইজ একদম।
এত বড় সাইজের কে ভাই? হ্যাঁ, একদম বিগ সাইজের মধ্যে, একটা রেড একটা হচ্ছে ইউলো কালার।
জি ভাই। হ্যাঁ ভাই, এগুলো হলো ভাই নর।
ইউলোটা কি নর না মাদি? নর, আর রেডটা হচ্ছে মাদি।
হুম রেড। জি ভাই।
ডিম বাচ্চা করছে পিয়ারটা।
হ্যাঁ ডিম বেচে করছে।
আচ্ছা, পিয়ারটা কেমন দাম পড়বে?
ওটা ভাই তিন হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, মাত্র তিন হাজার।
জি হ্যাঁ ভাই অবশ্যই।
তারপর কি দামাদামি চলবে? বন্ধুরা দেখেন পিয়ারটা, যাদের লাগবে তারাই ফোন দিবেন। এই চমৎকার পিয়ারটা সারা বাংলার যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। এই যে ইউলোটা হচ্ছে নর আর রেডটা হচ্ছে মাদি, ফুল রানিং পিয়ার, মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম। তারপরেও কিন্তু দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
বিউটি ভাই।
বিউটি কবুতর মিলিবার কালারের মধ্যে ভাই, খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
এটা নর কোনটা মাদি কোনটা?
ডাইনেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ জি ভাই, এটা নর।
এই যেটা হচ্ছে নর না, এই পেয়ারে কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই, ওটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি। আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপরেও একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি?
হুম হুম হাউস পিজন ভাই,
হাউস পিজন। মাশাল্লাহ, হাউস পিজন মানে কিন্তু বন্ধুরা বিগ সাইজের কবুতর দেখতে পাচ্ছেন।
বিগ সাইজের।
এই বামেরটা নর না ভাই, ডানেরটা মাদি।
জি ভাই। হ্যাঁ বামেরটা এটা নিউ অর্ডার কিন্তু ভাই, হবে নিউ অর্ডার।
নিউ এডেল পিয়ার, কয় ফেদারে আছে?
ওই নয়টা দাঁড়াইছে।
নয় ফেদারে হইছে না?
জি হ্যাঁ ভাই।
নর মাদি ঠিক আছে। এই যে হ্যাঁ, মাদির নরা দৌড়ায় না ভাই।
হ্যাঁ ওটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম ভাই।
এই পেয়ারে কেমন দাম পড়বে? পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে।
হ্যাঁ ভাই অবশ্যই।
আর একটু কম টম দিও জানা ভাই, চাওয়া দাম দিচ্ছেন, যার যেমন মনে চায় দামাদামি করে নিতে পারবে।
ওই যে চাওয়া দাম দিচ্ছি দিব আলোচনা করে। হ্যাঁ অবশ্যই
বন্ধুরা হাউস পিজন কবুতর অ্যালমন্ড কালারের মধ্যে নয় ফেদার চলতেছে, তবে নর্মাদি ঠিক আছে। যারা নিতে আগ্রহী তারা কিন্তু নিতে পারবেন মাত্র মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, তারপর দামাদামি চলবে।
পঁচিশশো চাওয়া দাম। টাইগার শৌখিন।
টাইগার কালারের মধ্যে শোকিং পিয়ার, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে ভাই।
জি ভাই। হুম ফুল রানিং ভাই, বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, ফুল রানিং পিয়ার না? এর নর কোনটা মাদি কোনটা ভাই? এই যে ডানেরটা হাইটটা হচ্ছে মাদি, নিচেরটা বামেরটা এটা নর।
জি ভাই নর।
আচ্ছা, এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
ওটাও তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ একটা ডিম পারছে, কালকে একটা পারবে।
ডিমটা কো? ওই যে না, মাশাআল্লাহ একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে।
হ্যাঁ
তিন হাজার টাকা চাওয়া দাম না, একদম না, দামাদামি করে নিতে পারবে।
জি ভাই
পেয়ারটা ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই। রেন কবুতর ভাই।
রেঞ্জ কবুতর একটার মধ্যে সাদা কে ভাই?
হ্যাঁ ভাই, এটা সাদাই।
এটা সাদাই না, মিসমার্কিং আসছে।
জি হ্যাঁ একদম ফ্রেশ।
আর এই যে মাদিটা হচ্ছে ফুল ফ্রেশ।
হ্যাঁ কিন্তু বাচ্চা একদম কালো বাড়ো ভাই।
আচ্ছা, বাচ্চা কালো আসে না?
হ্যাঁ একদম কালো।
এই পেয়ারটা রানিং পেয়ার।
জি ফুল রানিং।
কত বড় ভাই জোড়াটা?
এটা ভাই চাওয়া দাম হলো পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো টাকা থাকবে।
জি ভাই।
দামাদামি করলে কত পড়বে?
আচ্ছা, দামাদামি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
দামাদামি করলে দেওয়ান যাবো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা ব্ল্যাক কালার রেঞ্জ কবুতর, নটটা আমরা দেখাই দিছি, কিন্তু লেজের মধ্যে একটু মিসমার্কিং আছে, আর মাদিটা ফুল ফ্রেশ।
অবশ্যই। হ্যাঁ
এই পেয়ারটা থেকে যে বেবিগুলো আসে সেগুলো কিন্তু ফ্রেশ কালো আসে। যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। কি ডিম আছে ভাই?
জি ভাই। হ্যাঁ ডিম পারছে।
ডিম কয়টা দিছে ভাই?
হ্যাঁ হ্যাঁ দুইটা।
মাশাআল্লাহ দুইটা ডিম দিছে না?
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
ওইটা ভাই তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
ডিম সহ তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপরে একদম না, দামাদামি চলবে।
জি ভাই। না ভাই, অবশ্যই।
বন্ধুরা দেখেন এই যে হাড়িটা হচ্ছে নর আর নিচেরটা মাদি না ভাই, জমা ডিম সহকারে দেওয়া যাবে।
হুম হুম
দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো।
হুম।
তারপরে কিন্তু একদম না চাওয়া দাম, দামাদামি করে বাইরের কাছে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। ঝর্ণা শার্টিং না ভাই, মাশাল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই। জি ভাই।
এটা কি নর আর মাদিটা এটা?
এটা না, এটা মাদিটা।
আচ্ছা, এই ডিম বাচ্চা করানো পেয়ারটা কত পড়বে?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো বেশি হয়ে যায়, একশো কম চোদ্দশো টাকা, আরো একশো কম তেরোশো, আরো একশো কম বারোশো, আরো আছে নাকি?
যান একশো কম দেন, আরো কম একশো, আরো আরো একশো কম, একদম বারোশো। আর নাই।
আর নাই বন্ধুরা, মাত্র বারোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। বড় ভাই আমরা কি দেখতে পাচ্ছি ভাই ইয়েলো কালারের মধ্যে?
টেলমার্ক ভাইয়া।
টেলমার্ক কবুতর, টেলগুলো তো অস্থির ভাই, ডিম বাচ্চা করানো পেয়ার।
জি ভাই। হ্যাঁ ভাই, ওটা দুই হাজার টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে, অবশ্যই চলবে।
জি অবশ্যই
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ লাগে, খুবই চমৎকার, ফুল রানিং পেয়ার। মাত্র কত ভাই?
দুই হাজার টাকা চাওয়া দাম।
মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম। না ভাই একটু কমে দেন, চাওয়া দাম দিছে, দামাদামি করে নিতে পারবেন।
না চাওয়া দাম দিছি ভাই, কম তো দিব। হ্যাঁ ডেনিস ভাইয়া।
ড্যানিশ কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই, ফুল রানিং। অবশ্যই।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা তিন হাজার টাকা চাওয়া দাম ভাই।
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
অবশ্যই অবশ্যই
বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাআল্লাহ কিন্তু খুবই চমৎকার লাগতেছে, ফুল রানিং পেয়ার। আজকে মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি তারপর করে নিতে পারবেন।
চাওয়া দাম। সেলো ভাইয়া।
শ্যালো কবুতর, ব্ল্যাক কালার শ্যালো না, অনেকে দূর থেকে মনে হয় দেখলে বুঝবে যে মুখী, আসলে কিন্তু বন্ধুরা মুখী কবুতর কিন্তু পায়ের মধ্যে ফেদার থাকে না, এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলা দেখা যাইতেছে।
জি ঠিক আছে আসলে।
এই দুটো ডিম আছে না ভাই?
জি ওটা ভাই দুই হাজার টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে, অবশ্যই চলবে।
জি অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার, দুটো ডিম রয়েছে সাথে, ডিমগুলো কিন্তু নিতে পারবেন পেয়ারটার সাথে। দাম পড়বে মাত্র দুই হাজার না ভাই, তারপর দামাদাম করে নিতে পারবেন।
জি ভাই লক্কা ভাই রে।
লক্ষা কবুতর মাদিটা তো ভাই ডিমে চলে আসছে ভাই, হ্যাঁ আজকে ডিম দিয়ে দিব বন্ধুরা।
হুম একদম। হ্যাঁ মানে আজকে ডিম পারবি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন বামেরটা মাদি ভাই, হারিয়ে দিয়ে দিন দয়া করে, ঠিক আছে?
হ্যাঁ ভাই দিবেন।
আর ডানেরটা নর না।
জি ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে, চোদ্দশো টাকা, তেরোশো টাকা, বারোশো টাকা, একদমই তেরোশো, বারোশো হবো না বন্ধুরা?
যান চোদ্দশো টাকা, তেরোশো টাকা একদম। জি না একদম তেরোশো। জি ভাই। না ভাই,
দেখতে পাচ্ছেন পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। মাদিটা কিন্তু ডিমে চলে আসছে।
তেরোশো। জি ভাই।
তেরোশো, ও সরি বন্ধুরা, তেরোশো টাকায় নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে?
স্যার ভাইয়া
রেসার কবুতর, এটা কি রানিং পিয়ার ভাই?
Full running.
ডানেরটা নর না, সরি, এই যে আবার সামনে ডানে চলে আসছে মাদি।
জি ভাই। হ্যাঁ, ওটা বারোশো টাকা দেন, এগারোশো দেন, একদম এক হাজার জান।
এই পিয়ারটা কত পড়বে? বারোশো। তারপরে কত? এগারোশো, একদম এক হাজার।
জি, আর নাই।
আরো আছে নাকি? আর নাই বন্ধুরা, ইয়েলো কালার রেসার দেখতে পাচ্ছেন রানিং পিয়ার, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। বড় ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি? শ্যালো স্প্যাঞ্জেল কালারের মধ্যে না ভাই?
চলো ভাইয়া। জি ভাই, হ্যাঁ চলো।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা পঁচিশশো টাকা চাওয়া দাম ভাই।
পঁচিশশো। তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
হুম, অবশ্যই অবশ্যই।
বন্ধুরা দেখেন কবুতর যত বড়, ফেদার পায়ের ফেদার হচ্ছে তার থেকে বেশি বড়।
বেশি বড়।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ
ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো। তারপর চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই।
আমরা কি ফুটবল দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ, এটা হলো বেবি ভাইয়া, বেবি।
কি বাচ্চা না রানিং? বেবি কবুতর, বাচ্চাও না রানিং না, বেবি পেয়ার, একদম গোলাপি টুটের মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
এই হোয়াইট কালার শোকিং জোড়ার বেবি জোড়াটা কত পড়বে?
এটা ভাই পনেরোশো টাকা একদম ভাই।
পনেরোশো টাকা একদম। কয় ফেদার চলতেছে ভাইয়া?
আর চার পাঁচ রয়েছে
চার থেকে পাঁচ ফেদার হয়ে গেছে এক ঘরে বেবি, পনেরোশো টাকা একদম।
এক ঘরে বেবি। জি ভাই একদম।
বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন এই পেয়ারটা।
কিং শৌখিন যেটা যেটা মনে করে দেন, সমস্যা নেই, দেন।
না এটা কিং কবুতরই, শোকিং হয় নাই ভাই। এই যে পিছনেটা কি নর, বামেরটা ডাকতাছে, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ মাদি অবশ্যই ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা তিন হাজার টাকা চাওয়া দাম ভাই।
তিন হাজার টাকা চাওয়া দাম। তারপরে কত?
তারপরে তো চাওয়া দাম।
তারপরেরটাই চাওয়া দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, ফুল রানিং, তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
মহব্বত আছে ভাই।
মহব্বত করে ফল কো ডিম কো, ডিম দিয়ে দিব না, এর নাকি মহব্বত আগেরটা করতেছে।
জি, ডিম দিয়া দিবে, এলে তো মহব্বত হবে। হ্যাঁ ভাই, এটা নর মাদি।
রেড কালারটা কি নর, ইউলোটা মাদি, মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো।
জি ভাই অবশ্যই।
পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম পনেরোশো টাকা মাত্র ভাই।
একদম পনেরোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। এগুলো কি দেখতেছি ভাই?
এটা লক্কা আমেরিকান কিন্তু ভাই এটি।
আমেরিকান লক্ষা।
জি বোঝা যায়।
টেল দেখলেই তো বোঝা যায় বন্ধুরা। দেখেন টেলগুলো কত ঘন ঘন এবং একদম বড় বড়, মানে কোনো জায়গায় মিস টেল নাই, একদম পুরা রাউন্ডের টেল।
হুম, বড় বড়। না না কোনো জি অবশ্যই।
ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা। এই বামেরটা কি নর, ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই। জি ভাই,
আচ্ছা পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র ভাই একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জি ভাই, আর হবে না ভাই, না।
আর একটু কম টম হবে নাকি আজকে? আর হবে না বন্ধুরা। দেখেন পিয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন রানিং পিয়ারটা।
হ্যাঁ সিরাজি ভাইয়া, ফুল রানিং।
সিরাজি রানিং হয়েছে ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো না।
জি ভাই, মাদি।
এই বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর।
হ্যাঁ ভাই। জি ভাই, একদম মাত্র পনেরোশো টাকা ভাই।
কত বড় জোড়াটা? মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা ভাই, দুশো টাকা কমিয়ে দেন।
জি ভাই। না ভাই, দুশো কমে একশো কমায় দেন, একশো।
হ্যাঁ একশো, যাই তাও তো দিচ্ছেন, মাত্র চোদ্দশো টাকায় বন্ধুরা নিতে পারবেন।
হ্যাঁ
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
জি ভাই, লক্কাটি লক্ষ্য ভাই।
লক্ষা, আমেরিকান লক্ষা, যার কালার রয়েছে ব্ল্যাক চেক চেক, এটা বাপ।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা মাদি ভাই।
এটা কি নর না মাদি? মাদি। মাদিটা কত পড়বে?
মাদি ভাই আটশো টাকা দেন, একশো টাকা কম দেন, সাতশো টাকা দেন, একদম একদম সাতশো।
মাত্র আটশো টাকা। চা দাম থাকবে সাতশো। দেন আরোশো কম দেন, ছয়শো দিছেন।
না দেন দেন, হ্যাঁ দিলাম।
ছয়শো টাকায় বন্ধুরা আমেরিকা লক্ষা কবুতরের মাদি, রানিং মাদি, মাত্র ছয়শো। বড় ভাইয়েরা কি করে ভাই?
হ্যাঁ মহব্বতে আছে ভাই।
আমি ভাই ঠুকা দিলে তো আমার মারবো ভাই। এই যে দেখেন বন্ধুরা কেমন করে ডিম নিয়ে বসা আছে, ডিম জমে গেছে গা, দেখানো যাবে?
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে, ডিম জমেও গেছে দর্শক হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেন ভাই, নিজের বাচ্চা নিজেরাই ফোটায়, এটা রেকর্ড, সহজে ফোটায় না, বাস্তব যেটা বিগ সাইজ।
ছোট করে দেখাই দেয় বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন, এটা রেকর্ড না, কত বড় সাইজের কবুতর না।
হ্যাঁ
আচ্ছা ওই পিছনেটা মনে হয় মাদি না, সামনেরটা নর।
হ্যাঁ ভাই, জি, ওইটাও তিন হাজার টাকা চাওয়া দাম।
এই বেটা কত পড়বে? তিন হাজার টাকা জমা ডিম সহকারে চাওয়া দাম, তা আমার দাম চলবে।
অবশ্যই অবশ্যই
বন্ধুরা আমি আর কি দেখাবো, দেখেন পিয়ারটা কত বড় সাইজের জোড়া, সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যারা নিতে চান ডিমগুলো ফ্রি পাবেন, মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই।
ভাই আজকে তো অসংখ্য লক্ষা কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, হ্যাঁ
হ্যাঁ সাদার মধ্যেই তো অসংখ্য রয়েছে ভাই।
অসংখ্য না এটা বেবি ভাইয়া, এটা এক ফেদার হয়েছে আবার।
এটা কি রানিং পেয়ার? বেবি কয় ফেদারে আছে ভাই? এক ফেদার বেবি, দেখতে ভালো লাগে ভাই।
জি ভাই, হ্যাঁ খুব সুইট।
হ্যাঁ একবারে বেবি।
হ্যাঁ একদম এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার।
এই বেটা কত পড়বে? একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার বেবি জিরোটা, এক ঘরে বেবি এক ফেদার চলতেছে, নিতে পারো মাত্র এক হাজার টাকার মধ্যে।
জি জি, আরেক জোড়া আছে, ওটা দেখা দেন। আচ্ছা স্যার, এই যে আরেক জোড়া আছে।
এখানে রয়েছে আরেক জোড়া, এটা বয়স কেমন ভাই?
জি, ওইটাও বাচ্চা ভাই, ওই পাঁচ চার পাঁচ পর হয়েছে।
এটাও কয় ফেদারে আছে? এটা চার থেকে পাঁচ ফেদার না? এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, এই দুইটা একসাথে নিলে একদম আঠারোশো দেন।
এটা পড়বে এক হাজার টাকা। তবে এই দুই পেয়ার যারা একসাথে নিবে তাদের জন্য আঠারোশো টাকা পড়বে, নয়শো টাকা জোড়া।
হ্যাঁ আঠারোশো। এটা নর। জি, সিরাজি নর ভাই, ফুল রানি।
নর, এটা কি সিরাজির নর? সিরাজি রানিং নর, নরটা কত পড়বে?
আটশো দেন, সাতশো দেন, ছয়শো দেন, পাঁচশো,
আটশো টাকা বেশি হয়ে যায়, সাতশো বেশি হয়ে যায়, ছয়শো বেশি হয়ে যায়। আই সর্বনাশ, আর আছে নাকি?
আর নাই।
আর নাই বন্ধুরা, ঠিক হয়ে গেছে গা। মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন সিরাজি ব্ল্যাক কালারের মধ্যে রানিং নটটা, একদম বিগ সাইজ, মাত্র পাঁচশো। মেকপাই কবুতর রেড কালারের মধ্যে, এটা রানিং ভাই, ডিম বাচ্চা করছে।
হুম জি ভাই, ফুল রানি অবশ্যই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো।
জি ভাই, চোদ্দশো দেন, তেরোশো দেন, বারোশো, এক হাজার একদম।
তারপরে কত? চোদ্দশো, তেরোশো, বারোশো, এক হাজার।
হ্যাঁ আর নাই।
আর নাই, মাত্র এক হাজার বন্ধুরা, অনলি এক হাজার টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালার মেকপাই, এটা কি রানিং হয়েছে ভাই?
ম্যাক পাই ভাই। জি ভাই, না ভাই, নিউ ডাল ভাই, ছয় সাত হাজার হয়েছে।
নিউ এটা কয় ফেদার আছে? ছয় থেকে সাত ফেদার। এই পেয়ারটা কত পড়বে?
ওটা চোদ্দশো টাকা।
চোদ্দশো না? আটটু কমবো, আটটু কমবো একদম, আর কমবো না, হাসাই আর কমবো না।
জি ভাই, দেন তেরোশো টাকা দেন, একদম বারোশো ভাই, আর না আর কম। জি ভাই, না ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কয় ফেদার চলতেছে ভাই?
আট ফেদার
আট ফেদার হয়ে গেছে নর্মালি, ঠিক আছে। ব্ল্যাক কালার মেকপাই আজকে মাত্র বারোশো টাকায় নিতে পারবেন এই পেয়ারটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুটি সম্পূর্ণ এক জোড়া সাদা কালার বোম্বাই রয়েছে। এই যে নটটা ডাকতাছে, আর যে বামেরটা মাঝে ভাই ডিম বাচ্চা করছে।
বিগ সাইজ ভাই, দেন। হ্যাঁ ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা কত পড়বে?
এটা পনেরোশো টাকা ভাই, দেন চোদ্দশো দেন, তেরোশো টাকা দেন, দেন আরো কমাইবেন?
পনেরোশো বেশি হয়ে যায়, চোদ্দোশো, আটটু কমাই দেন, আটটু কমবে, হ্যাঁ বারোশো দিচ্ছেন মাত্র বারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকা।
আচ্ছা দেন বারোশো একদম। জি বেবি ভাই, আমি এক ভাই।
বেবি মেকপাইয়ের বেবি কয় ফেদার আছে?
জি ভাই, ও দুই জি এক হাজার টাকা ভাই।
দুই ফেদার চলতেছে। এই পেয়ার কত পড়বে? ধরুন মিয়া, বেবি কবুতর এক হাজার হয় নাকি?
দেন আটশো দেন, আরো কমায় দেন, মাগ নাই দিব, তা সমস্যা নেই, সাতশো দেন দেন
আর ছয়শো টাকা দেন, সাতশো, মাত্র সাতশো। বন্ধুরা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
ভাই।
এগুলো কি কবুতর থুইছেন ভাই?
এটা হ্যাঁ, এটা
একটা খুবের মধ্যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া কবুতর, অস্ট্রেলিয়ান কবুতর।
তিন জোড়া অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান কবুতর
কবুতর না বন্ধুরা, এগুলো কিন্তু ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন, সব হয়েছে অস্ট্রেলিয়ান না ভাই?
গুগু। হুম হুম
মাশাআল্লাহ। তিন পেয়ার কি রানিং ভাই?
তিন পেয়ারে রানিং
তিন পেয়ারই রানিং। এখানে পার পেয়ার কত করে পড়বে?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা জোড়া পড়বে,
হ্যাঁ, আর তিন পেয়ার একসাথে কেউ নিলে ভাই একদম পঁচিশশো টাকা মাত্র।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই পঁচিশশো।
ভাই যারা এক পেয়ার নিবে আর একটু কমাই দেন না কে?
আচ্ছা দিতে মনে যান, হ্যাঁ অবশ্যই দিব।
দিবেন, ফোন দিলেই দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা ঘুঘু পাখি নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন। এই যে দেখেন কত চমৎকার, নাম্বারই চায় না। তিন পেয়ার রয়েছে, তিন পেয়ার ফুল রানিং, প্রতি পেয়ার পড়বে এক হাজার টাকা। তবে ফোন দিবেন, ফোন দিলে কিছুটা কমাই দেওয়া হবে। আর যারা তিন পেয়ার নেবেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
সাতটা আছে পঁচিশশো টাকা। মাদি ভাই আট অঞ্চলের।
আর্টস অ্যাঞ্জেল কবুতরের ব্ল্যাক গোল্ড কালার মধ্যে মাদি, রানিং মাদি ভাই, মাদিটা কত পড়বে?
জি ভাই রানিং মাদি এক হাজার টাকা ভাই একদম।
এক হাজার বেশি হয়ে যায়।
বেশি হইলে দিকে তো যার কাছে দিয়ে দিতেছি।
এটা কি ফ্রি করবেন নাকি?
এই যেটা ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
ফ্রি ফ্রি একদম ফ্রি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই ওটাও মাদি ভাই।
আর্টস অ্যাঞ্জেলটা মাদি, দাম পড়বে এক হাজার টাকা, রানিং মাদি। এটা হচ্ছে রানিং মাদি। আর্টস অ্যাঞ্জেল কিনলে এটা সম্পূর্ণ ফ্রি, মানে একটার লগে একটা ফ্রি না ভাই?
হ্যাঁ বেবি ভাই, হ্যাঁ হুম হুম জিরো বেতার।
এটা কি বাচ্চা? বেবি বাচ্চা না? না কয় ফেদার আছে? জিরো ফেদার। পিয়ারা কত পড়বে?
এটা ভাই বারোশো টাকা একদম।
বারোশো। তারপরে কত পড়বে?
এগারোশো দেন, দেন একদম এক হাজার জান না, আর কমবে না।
এগারোশো। না একদম আর কমবে? আর কমে না, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এক ঘরে বেবি, এই জোড়াটা বাইরের কাছে নিতে পারবো, শ্যালো কবুতর বেবি মাত্র এক হাজার। ভাই এগুলো কি অবস্থা, কি করে?
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে ভাই।
ডিম নিয়ে বসা আছে, দুটো ডিম রয়েছে না?
হুম হ্যাঁ অবশ্যই বারোশো টাকা ভাই।
এই পেয়ারটা কত পড়বে? বারোশো। কি কবুতর এটা ভাই?
ওটা কালদম ভাই।
কালদম কবুতর।
হুম একটু ধরেন দেখায় দেন দর্শক দেখায় দেন অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, দেখিয়ে দিবেন? কালদম কবুতর দেখাই দিব। আচ্ছা ঠিক আছে, দেখি দেখায়।
হ্যাঁ এটার বৈশিষ্ট্যটা দেখবে না, এইটার বৈশিষ্ট্য হইলো এই যে দেখেন দম, এই যে দম সাদা, এটা দেখো কালদম, কালদম।
বৈশিষ্ট্য কি ভাই? দম, মানে কালোর মধ্যে সাদা দম, একে বলে এই যে কালদম।
জি আবার জি আছে মাথায় যে আবার টিকলি আছে চুইটাল।
মাঝখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো কালো সাদা সাদা মিক্স করা, টিকলি মানে চুইটাল। আচ্ছা এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। তা বারোশো দিয়েছিলাম, আপনি কইছেন এক হাজার, কইছেন তো কইছেন কইছেন জান।
এক হাজার এক হাজারই যান, দিছে দিছে। কিং কবুতর রানিং হয়েছে ভাইয়া, চার ফেদারে নর হয়ে গেছে ভাই, ডাকতেছে এই যে ডাকে, একটু মল্ডিং আছে, তারপর টাকা টাকা কিন্তু একটা বাপ।
কিং কবুতর ভাই? না ভাই এটা চার পর হয়েছে আমার ভাই, এটা বলতে পারতাছি না। না ডাকে মাঝে এরকম ডাকে। হ্যাঁ মল্লিক
যাই হোক, এটা কত পড়বে?
ওটা আটশো টাকা ভাই।
আটশো টাকা একদম একদম।
হ্যাঁ একদম আটশো।
বন্ধুরা কিং কবুতরের বেবি চার ফেদার চলতেছে, এটা নিতে পারো মাত্র সাতশো টাকার মধ্যে।
আচ্ছা দেন আরো একশো কম দেন, আপনি আবেদন করেন সাতশো টাকা দেন যান।
তবে ছয়শো টাকা, একদম ছয়শো টাকা নিতে পারেন।
ছয়শো টাকা দেন, ছয়শো একদম ছয়শো
তবে ভাবনা ওনা দেখে মনে হয় এটা নর হয়ে যাবে ইনশাল্লাহ।
হইতে পারে। হ্যাঁ
মল্ডিং চলতেছে, চার ফেদার চলতেছে, ফুল রানিং দুইটাই মাদি।
ফুল রানিং দুইটাই মাদি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের দেখা যায় নর থাকে মাদির আগে, তারা মাদিগুলো চাইলে নিতে পারবে।
হুম
পার পিস কত করে পড়বে?
আটশো টাকা ভাই, আটশো পিস।
আটশো টাকা পিস পড়বে। তারপরে কত করে পড়বে?
দুটো একসাথে নিলে একদম বারোশো টাকা ভাই।
দুটো একসাথে নিলে ছয়শো টাকা পিস, বারোশো টাকা।
জি ভাই একদম আটশো টাকা।
আর যারা সিঙ্গেল নিবে রানিং মাদিগুলো আটশো টাকা পিস পড়বে ইনশাল্লাহ।